বেলাব বাজার কেন্দ্রীয় জামে মসজিদটি প্রায় ৩০০ বছর পূর্বে প্রতিষ্ঠিত হয়। এই মসজিদের প্রথম প্রতিষ্ঠাতা ও জমিদাতা হলেন জনাব মাহমুদ ব্যাপারী। তবে এটা নিয়েও ভিন্নমত রয়েছে। মসজিদটি যখন প্রথম নির্মিত হয় তখনই মসজিদটি অত্র এলাকার অন্য মসজিদ থেকে ভিন্ন কাঠামো ও ডিজাইনে তৈরি করা হয়। বাংলাদেশের সেরা দৃষ্টিনন্দন মসজিদের তালিকায় পরিচিত এক নাম নরসিংদী জেলার বৃহৎ দৃষ্টিনন্দন এই বেলাব বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদটি প্রথম নির্মাণের সময়ের গম্বুজ ছিল ৭টি। লোকমুখে শোনা যায় এই মসজিদের ভিতরে অলৌকিকভাবে কোরআন তেলাওয়াত শোনা যেত। ফলে এই মসজিদটি ফজিলতের মসজিদ হিসেবে বেশ পরিচিতি লাভ করে। মসজিদটি প্রতিষ্ঠা লগ্ন থেকেই জুমার নামাজে প্রচুর লোক হতো, যা মসজিদের ধারণ ক্ষমতার বাইরে চলে যেত। দিন দিন মুসল্লিদের সংখ্যা আরও বৃদ্ধি পাওয়ায় নরসিংদী জেলার বিশিষ্ট শিল্পপতি, শিক্ষানুরাগী ও সমাজসেবক আলহাজ আব্দুল কাদির মোল্লা, চেয়ারম্যান, থার্মেক্স গ্রুপ, নরসিংদী কর্তৃক বর্তমান অবকাঠামোটি নির্মিত হয়। মসজিদটির ধারণ ক্ষমতা ৮,০০০ জন হলেও পবিত্র রমজান মাসে জুমাতুল বিদার জুম্মার নামাজে প্রায় ২০-২২ হাজার মুসল্লি হয়। পার্শ্ববর্তী কিশোরগঞ্জ জেলা, ঢাকা সহ বিভিন্ন এলাকা হতে অসংখ্য মুসল্লি জুম্মার নামাজ আদায় করতে আসেন। ভাবছেন কিভাবে যাবেন? যারা ঢাকা থেকে যাবেন তারা বাস বা ট্রেনে উভয় মাধ্যমে যেতে পারেন। গুলিস্তান বা আবদুল্লাপুর থেকে ভৈরব যাওয়ার বাসে উঠলে দ্রুত সময়ে যাওয়া যাবে। এছাড়া ঢাকা থেকে নরসিংদী হয়েও বেলাব বাজার মসজিদে যাওয়া যায়। ভৈরব হয়ে গেলে মরজাল বাস স্ট্যান্ডে নেমে সিএনজি করে সরাসরি যাওয়া যাবে। ধন্যবাদ।